আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি লোশন এর বিস্তারিত নিয়ে আলোচনা করব। তো লোশনটির নাম হলো লড়িক্স লোশন। বর্তমান সময় আমাদের বাংলাদেশের হান্ড্রেড পার্সেন্টের ভিতর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ চুলকানি রোগে ভুগছেন। তো চলুন বিস্তারিত কথায় আসি। লড়িক্স লোশন সাধারণত ত্বকের চুলকানি এবং কিছু ধরনের ত্বকের সংক্রমণ যেমন সেবির চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি আমাদের শরীরে কিভাবে কাজ করে সে সম্পর্কে বিস্তারিত জানব। মূল উপাদান হলো লড়িক্স লোশনের ক্রোটামিটন। এই উপাদানটি একটি অ্যান্টি প্রুরাইটিক, অর্থাৎ এটি ত্বকের চুলকানি কমাতে সাহায্য করে। কীটনাশক। লড়িক্স লোশন স্যাবিজের কারণ হওয়া কীটকে মারতে ও সাহায্য করে। এটি কীটের স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে এবং তাদেরকে পক্ষাঘাতগ্রস্ত করে, ফলে তারা মারা যায়। ত্বকের উপর প্রভাব। লড়িক্স লোশন ত্বকে লাগালে ত্বকের উপর একটি সুরক্ষা আবরণ তৈরি করে। এই আবরণটি ত্বককে শুষ্ক হওয়া থেকে রক্ষা করে এবং চুলকানি কমাতে সাহায্য করে। রলিক্স লড়িক্স লোশন কিভাবে ব্যবহার করতে হয়? চিকিৎসকের নির্দেশ অনুযায়ী লড়িক্স লোশন সব সময় চিকিৎসকের নির্দেশ অনুযায়ী ব্যবহার করবেন। পুরো শরীরে সাধারণত লাগানো হয়, শুধুমাত্র আমাদের মাথা ছাড়া। লোশনটি নির্দিষ্ট সময়ের জন্য লাগিয়ে রাখতে হয়। নির্দিষ্ট সময় এর পরে লোশনটি গরম পানি ও সাবান দিয়ে ধুয়ে ফেলতে হয়। লড়িক্স লোশনের পার্শ্ব প্রতিক্রিয়া। কিছু লোকের লড়িক্স লোশন ব্যবহারের পর ত্বকের চুলকানি, লালচে ভাব বা জ্বালাপোড়া অনুভব করতে পারে। যদি আপনার এই ধরনের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে চিকিৎসকের সাথে পরামর্শ করুন। সতর্কতা। গর্ভবতী বা দুধ খাওয়ানো মহিলা চিকিৎসকের পরামর্শ ছাড়া লড়িক্স লোশন ব্যবহার করিবেন না। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের নির্দেশ অনুযায়ী লড়িক্স লোশন ব্যবহার করা উচিত। চোখে লাগা থেকে এড়িয়ে চলুন। যদিও চোখে লেগে যায় তাহলে প্রচুর পরিমাণে পানি দিয়ে ধুয়ে ফেলুন। মনে রাখবেন, এই তথ্য শুধুমাত্র সাধারণ জ্ঞানের জন্য। কোনো রোগের চিকিৎসার ক্ষেত্রে সবসময় চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ বন্ধু, আশা করি আপনাদেরকে আমি লড়িক্স লোশন সম্পর্কে বোঝাতে পেরেছি। তাহলে দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরাকাতুহু।